আমার নিম্মি হও, আমি তোমার ডালিম হব। গেল 48 ঘন্টা যাবৎ আপনার এইখানে যেই মেজর ডালিমের বক্তব্য বা লাইভ প্রচারের পর আমাদের যুব সমাজের একাংশের মধ্যে ডালিম হওয়ার প্রবণতা আছে। তো এই প্রবণতাটা কাদের? যারা জন্মগতভাবে বা পলিটিক্যালি আওয়ামী লীগ বিরোধী শক্তি, তাদের কিন্তু এটা তাদের ফেসবুক আইডিতে আপনি দেখবেন এগুলা মানে নানান ধরনের ভিডিও বার্তা বা নিম্মিকে তিনি যথেষ্ট ভালোবাসতেন, এটা বোঝাই যায় তার বক্তব্য থেকে। আর দুর্ভাগ্যজনকভাবে তিনি আসলে পিতা হতে পারেননি, নিম্মির গর্ভে কোনো সন্তান হয়নি। আর নিম্মির যেই মৃত্যুটা হয়েছিল, প্যাথেটিক একটা মৃত্যু হয়েছিল, সম্ভবত বাংলাদেশে তিনি আসতে পেরেছিলেন কিনা আমি জানি না, নাকি ওনার সাথে তার স্ত্রী ছিলেন, যাই হোক সেটা আলাদা টপিক। এখন নিম্মির পরিচয় নিয়ে এখন হয়ে গেছে তোলপাড়। তোলপাড় কেন? সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা যখন কোনো ভাইরাল ইস্যু থাকে এটা নিয়ে কাহিনী শুরু করি ভাই। আর এই কাজটা যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, কারণ একজন বীরশ্রেষ্ঠর স্ত্রীকে নিয়ে যেই ঘটনাটি এই পেজটার মাধ্যমে করা হয়েছে, আমি জানি না যে এই পেজটার ওনার কারা বা কোথাও না কোথাও এটা তো কিছু না কিছু মেসেজ ক্রিয়েট করে। একজন বীরশ্রেষ্ঠর স্ত্রীর মর্যাদাকে নিয়ে যেই হানাহানি টানাটানি ঘটানোর ঘটনা ঘটছে ডালিমের স্ত্রী বানায়া। দেখেন একজন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, তার যে অবস্থান আর ডালিমের অবস্থান পলিটিক্যালি বাদ দিলে আমজনতার কাছে কিন্তু সেম না, it will be practical. No more একটা পেজ, সেখান থেকে একটা ভিডিও প্রকাশ করা হয়েছে, জন্মগতভাবে কেউ ভিলেন থাকে না, পরিস্থিতি তাকে ভিলেন বানিয়ে দেয়, কথা সত্য। তারপরে লেখা আছে আমার নিম্মি হও আমি তোমার ডালিম হব। তারপর তারা একটা ভিডিও প্রকাশ করেছেন, সেখানে লেখা আছে মেজর ডালিম তার স্ত্রীকে নিজের চেয়ে বেশি ভালোবাসতেন। ভিডিওর প্রথমে বলেছি মেজর ডালিমের কোনো সন্তান নেই, তার স্ত্রী কোনো সন্তান জন্ম দিতে পারেন নাই। তাহলে প্রশ্ন হচ্ছে ভিডিওতে যেই মানে বাচ্চাদেরকে কোলে নিয়ে ভিডিওটা প্রকাশ করা হয়েছে, তাহলে এই মহিলাটাকে, তিনি সাধারণ কোনো মহিলা নন। আমরা দেখেন কতটুকু হারামি টাইপের ক্যারেক্টার আমরা একটা ভিডিওকে ভাইরাল করার জন্য আমরা কি করছি, যারা এই ভিডিওটা বানাইছে আপনার কি বলা হয় ভিডিওটা এখন হিউজ অফ ভাইরাল। আমরা দেখি, এমনকি এখানে ক্যাপশনে আবার কি লিখছে দেখেন, আমরা আমজনতা সেটাকে শেয়ার করতেছি। আমরা যদি দেখি তাহলে আগে স্ত্রীর পরিচয়টা দিয়ে নেই। শরীফুল হক ডালিমের স্ত্রী কিনা এটাকে যখন যাচাই করা হয়েছে চোখ বুঝাই আমরা বুঝে গেছি, যারা আমরা জানি একটু ব্যাকগ্রাউন্ড, আর আপনারা যারা জানেন না, তিনি হচ্ছেন আপনার কি বলা হয় আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্ত্রী।
আর এই ছবিটারে করছে কি, ক্রপ কইরা যারা এই কাজটা করছে, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সাথে তার যে পরিবার, তিন সন্তান এবং স্ত্রীর ছবি ছিল, এটারই মতিউর রহমানের কাইটা, আবার কিছু কিছু জায়গায় মতিউর রহমানের সহ, বাঙালি বুঝতেই পারে না কোনটা ডালিম আর কোনটা মতিউর রহমান। বাট এই বিভাজনটা কিন্তু হয়ে গেছে। ইভেন ভিডিওটা শেয়ার করছে আর পাবলিক ভাই দেদারসে, উপরের ক্যাপশনটার মধ্যেও সে লিখছে বা ভিতরেও লিখছে, এগুলোকে আপনারা যা শোনেন নাই, মেজর ডালিম তো নিজেই বললেন। সেইখানে লেখা হয়েছে যে শেখ কামালের স্ত্রীকে তুলে নিয়ে ডট ডট করার কারণে মেজর ডালিম 1971 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করছে। বাট মেজর ডালিম কি বলছে? It was a part of plan. 71-এর পরে তাদের একটা পরিকল্পনা ছিল, এমনকি তিনি সেই পরিকল্পনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের একজন দাবি করে নানান তথ্য দিয়েছেন, যার কারণে বিএনপি কিন্তু প্রচণ্ড ক্ষিপ্ত। আওয়ামী লীগ এটাই বলতো যে বঙ্গবন্ধু হত্যায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জড়িত। এখন ডালিমের আজকের এই বক্তব্যে এসা কইয়ের পানি যে কই গেছে পলিটিক্যালি, এটা কিন্তু একটা ইফেক্টেড অবস্থান তৈরি হয়ে গেছে। তো যাই হোক, যেই ভিডিওটা আপনারা দেখছেন, এখানে নানান ধরনের ভুয়া মিথ্যা তথ্য দিয়ে ভরপুর। প্রথমত শহীদ আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্ত্রী, ওনার ছবিটাকে ডালিমের স্ত্রীর ছবি দেখাইয়া ওনারে ডালিম বানাইয়া, মানে বাঙালি আমরা তো একটু ভাই ফেসবুক ভালোভাবে চালাইতে হবে, কারণ এত শেয়ার করলাম কারা আমরা, এটা হাজার হাজার শেয়ার হয়েছে ভিডিওটা, বুঝা না বুঝা এখন যায় দেখেন ডালিম বেদানা আপেল, এটা হবে না, একটু মাথা ঘামাতে হবে। হ্যাঁ, যাই হোক, ভালো থাকুন।